আপনি কি মকর রাশির জাতক জাতিকা? আপনার জন্য এই মুহূর্তে ভাগ্য যেন ঝড়ের গতিতে ছুটছে। বিপরীত রাজযোগ আপনার রাশিতে এক অসাধারণ শুভ প্রভাব ফেলছে, যা আপনার জীবনে অভাবনীয় সাফল্যের বার্তা নিয়ে এসেছে। এই শক্তিশালী যোগ আপনার সমস্ত চেষ্টাকে নতুন মাত্রা দেবে এবং আপনাকে আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে নিয়ে যাবে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্য চক্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমি এবং আপনাদের সবার মঙ্গল কামনা করি। আজ আমরা একটি অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি মকর রাশির সেই সব অসাধারণ মানুষদের জন্য যারা কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নিয়মানুবর্তিতার প্রতিমূর্তি। যদি আপনি মকর রাশির জাতক বা জাতিকা হন, তাহলে এই ভিডিওটি আপনার জীবনের এক মোড় ঘোরানো মুহূর্ত হতে চলেছে। প্রতিটি সেকেন্ড মূল্যবান, কারণ আজ আমরা আপনার জন্য এমন কিছু গভীর বিশ্লেষণ এবং কার্যকরী টিপস নিয়ে এসেছি যা আপনার আগামী দিনগুলোকে সম্পূর্ণ নতুন করে সাজিয়ে দেবে। আপনার ভাগ্য এখন কোনো সাধারণ গতিতে নয়, বরং এক দুর্বার অপ্রতিরোধ্য ঝড়ের গতিতে ছুটছে। আপনারা শুনলে অবাক হবেন এবং আনন্দিত হবেন যে জ্যোতিষশাস্ত্রের এক বিরলতম এবং অত্যন্ত শক্তিশালী যোগ যার নাম বিপরীত রাজযোগ, তা এই মুহূর্তে আপনার রাশিতে পূর্ণ শক্তিতে সক্রিয় রয়েছে। জ্যোতিষশাস্ত্রে এই যোগকে রাজযোগের মধ্যে রাজযোগ বলা হয়। যখন গ্রহের অবস্থান এমন এক অদ্ভুত সামঞ্জস্য তৈরি করে যে আপাতদৃষ্টিতে প্রতিকূল মনে হলেও তা শেষ পর্যন্ত অপ্রত্যাশিতভাবে এবং নাটকীয়ভাবে শুভ ফল দান করে, তখনই এই মহাযোগের সৃষ্টি হয়। মকর রাশির ক্ষেত্রে এই মুহূর্তে আপনার সমস্ত বাধা, সমস্ত প্রতিকূলতা কেটে গিয়ে এক স্বর্ণালী এবং গৌরবময় অধ্যায়ের সূচনা হচ্ছে। এই সময়টা যেন আপনাদের জন্য প্রকৃতির দেওয়া এক গোপন চাবিকাঠি যা সাফল্যের সমস্ত রুদ্ধ দুয়ার খুলে দেবে। কর্মজীবনে অভাবনীয় সুযোগের বন্যা, আর্থিক সমৃদ্ধির অবিরাম ধারা এবং ব্যক্তিগত সম্পর্কে গভীর আনন্দ ও তৃপ্তি সবকিছুই যেন আপনার হাতের মুঠোয় আসতে চলেছে। এই শক্তিশালী যোগ আপনাকে আপনার সুপ্ত সম্ভাবনাগুলো উপলব্ধি করতে সাহায্য করবে এবং আপনি নিজের ভেতরের সেই অদম্য শক্তিকে নতুন করে চিনতে পারবেন, যা আপনাকে যে কোনো লক্ষ্য পূরণে সক্ষম করবে। এই বিপরীত রাজযোগ সম্পর্কে আরও বিস্তারিতভাবে এবং গভীরভাবে আলোচনা করি। এটি কেবল একটি সাধারণ শুভ যোগ নয়, এটি এক মহাজাগতিক শক্তি যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই যোগ তখনই সৃষ্টি হয় যখন কোনো গ্রহ তার নিচস্থ রাশি ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশভাবে অবস্থান করেও শুভ ফল প্রদান করে। এই আপাত প্রতিকূল অবস্থানই আসলে এক অসাধারণ ইতিবাচক শক্তি তৈরি করে যা জাতককে অপ্রত্যাশিত সাফল্য, ক্ষমতা এবং অদম্য ইচ্ছাশক্তি এনে দেয়। মকর রাশির ক্ষেত্রে এই যোগ আপনাকে মানসিক দৃঢ়তা, অদম্য ইচ্ছাশক্তি এবং যে কোনো প্রতিকূলতা অতিক্রম করার এক অলৌকিক ক্ষমতা দান করবে। এই সময় আপনার নেওয়া প্রতিটি সাহসী পদক্ষেপ, প্রতিটি বিচক্ষণ সিদ্ধান্ত আপনাকে সাফল্যের আরও কাছাকাছি নিয়ে যাবে, কারণ মহাজাগতিক শক্তি আপনার অনুকূলে কাজ করছে। আপনার পূর্বের সমস্ত কঠোর পরিশ্রম, যে প্রচেষ্টাগুলো হয়তো এতদিন ফল দেয়নি বা স্বীকৃতি পায়নি, এখন তার ফল দিতে শুরু করবে এবং তা এমনভাবে হবে যা আপনি কল্পনাও করেননি।
আপনারা যারা মকর রাশির জাতক জাতিকা, তারা স্বভাবতই চরম পরিশ্রমী, নিয়মানুবর্তী, ব্যবহারিক এবং দৃঢ় প্রতিজ্ঞ হন। এই গুণাবলী এখন আপনার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে, যার মাধ্যমে আপনি যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারবেন। আপনার এই অসাধারণ গুণগুলোকে কাজে লাগিয়ে আপনি যে কোনো কঠিন পরিস্থিতিকেও নিজের অনুকূলে আনতে পারবেন, এমনকি যে পরিস্থিতিগুলো এতদিন আপনার জন্য বাধা মনে হয়েছিল সেগুলো এখন আপনার সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়াবে। এই সময়ে নতুন কোনো উদ্যোগ শুরু করা, ব্যবসা সম্প্রসারণ করা বা পুরনো কোনো অসমাপ্ত কাজ শেষ করার জন্য এটিই সেরা এবং সবচেয়ে শুভ সময়। আপনার জন্মগত নেতৃত্ব গুণাবলী এখন সকলের সামনে আসবে এবং আপনি কর্মক্ষেত্রে ও সমাজে এক নতুন এবং শক্তিশালী পরিচিতি লাভ করবেন। এই বিপরীত রাজযোগের প্রভাবে আপনার ভেতরে এক ধরনের অপ্রতিরোধ্য শক্তি এবং আত্মবিশ্বাস তৈরি হবে, যা আপনাকে যে কোনো লক্ষ্য পূরণে অবিচলভাবে এগিয়ে যেতে সহায়তা করবে। আপনার সহজাত ধৈর্য এখন আপনাকে আরও বড় কিছু অর্জনে সাহায্য করবে, কারণ আপনি ফলাফলের জন্য অপেক্ষা করতে প্রস্তুত। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা আর্থিক উন্নতির দিক থেকে এক ঐতিহাসিক মুহূর্ত। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থলাভের সম্ভাবনা রয়েছে, যা আপনার আর্থিক ভিত্তিকে আরও মজবুত করবে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন চুক্তি, আন্তর্জাতিক অংশীদারিত্ব বা বড় অর্ডার পাওয়ার যোগ তৈরি হতে পারে, যা আপনার ব্যবসাকে অভূতপূর্ব উচ্চতায় নিয়ে যাবে। স্টক মার্কেট বা রিয়েল এস্টেটে বিনিয়োগের কথা ভাবলে অভিজ্ঞ আর্থিক উপদেষ্টাদের পরামর্শ নিয়ে এই সময়ে পদক্ষেপ নিতে পারেন, কারণ অসাধারণ লাভের সম্ভাবনা প্রবল। দীর্ঘদিনের আটকে থাকা কোনো পাওনা অর্থ বা ঋণ অপ্রত্যাশিতভাবে ফিরে পেতে পারেন, যা আপনার আর্থিক দুশ্চিন্তা দূর করবে। চাকরিজীবীদের জন্য এটি পদোন্নতি, উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি বা কর্মক্ষেত্রে নতুন ও অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ার সুবর্ণ সুযোগ। আপনার কাজ কর্মস্থলে প্রশংসিত হবে এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার ওপর সম্পূর্ণ আস্থা রাখবেন, যা আপনাকে ভবিষ্যতে আরও বড় দায়িত্বের জন্য যোগ্য করে তুলবে। কর্মজীবনের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে, যা আপনার ধারণারও বাইরে। আপনি হয়তো এতদিন যে সুযোগের অপেক্ষায় ছিলেন তা এখন আপনার সামনে আসতে চলেছে, এবং তা এমনভাবে আসবে যা আপনি কল্পনাও করেননি। নতুন চাকরির প্রস্তাব বা বর্তমান কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন করে আরও ভালো কোনো পজিশন পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আপনার মেধা এবং কঠোর পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার যোগ রয়েছে। আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং বিশ্লেষণাত্মক বুদ্ধি কর্মক্ষেত্রে আপনার জন্য নতুন পথ খুলে দেবে, যা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। আপনার সহকর্মীরা এবং অধীনস্থরা আপনার পরামর্শ মেনে চলবে এবং আপনার নেতৃত্ব গুণে অনুপ্রাণিত হবে।
আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা এখন আপনাকে কাঙ্ক্ষিত ফলাফল দেবে, যা আপনার কর্মজীবনের এক নতুন অধ্যায়ের সূচনা করবে। আপনার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়বে, যা আপনার জন্য আরও বড় সুযোগ নিয়ে আসবে। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই গভীর আলোচনা যদি আপনাদের জীবনের সাথে কোথাও মিলে যায় বা আপনাদের মনে হয় এই তথ্যগুলো আপনার জন্য অত্যন্ত উপকারী এবং অনুপ্রেরণামূলক, তাহলে দয়া করে এই ভিডিওতে একটি লাইক দিন। আপনাদের একটি লাইক আমাদের আরও ভালো কাজ করতে, আরও গভীর গবেষণা করতে এবং আপনাদের জন্য আরও মূল্যবান তথ্য নিয়ে আসতে উৎসাহিত করে। এটি আমাদের পরিশ্রমের প্রতিদান। আর এই ধরনের জ্যোতিষশাস্ত্র বিষয়ক গভীর আলোচনা, নির্ভুল ভবিষ্যৎবাণী এবং কার্যকরী টোটকা নিয়মিত পেতে আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা ঘন্টার আইকনটি টিপে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের কোনো নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মিস না হয়। আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের সাথেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যগুলো পেয়ে উপকৃত হতে পারে এবং তাদের জীবনেও পরিবর্তন আসে। চেক কমেন্ট করে জানান আপনার মকর রাশির অভিজ্ঞতা কেমন চলছে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসছে এবং আপনি এই ভিডিও থেকে কি নতুন শিখলেন। তার প্রতিটি মন্তব্য আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা আমাদের আরও নতুন বিষয় নিয়ে কাজ করার জন্য প্রেরণা যোগায়। পারিবারিক জীবন এবং প্রেমের সম্পর্কেও এই সময়টা অত্যন্ত শুভ ফল দেবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে, একে অপরের প্রতি বিশ্বাস, বোঝাপড়া এবং শ্রদ্ধা বাড়বে। যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে তা মিটে যাবে। বিবাহযোগ্যদের জন্য ভালো বিবাহের প্রস্তাব আসতে পারে এবং যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের সমস্যায় ভুগছিলেন তাদের সমস্যা মিটে যেতে পারে এবং একটি নতুন শুভ সূচনা হতে পারে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক আরও মজবুত হবে, পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে এবং গৃহে শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। নতুন বন্ধুত্বের সূচনা হতে পারে যা ভবিষ্যতে আপনার জন্য উপকারী প্রমাণিত হবে এবং আপনার সামাজিক বৃত্ত প্রসারিত করবে। সামাজিক অনুষ্ঠান বা পারিবারিক পুনর্মিলন আপনার জীবনে আনন্দ বয়ে আনবে। স্বাস্থ্য সামগ্রিকভাবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি এক নতুন উদ্যম ও জীবনীশক্তি অনুভব করবেন। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তবে এই সময়ে অতিরিক্ত কাজের চাপ বা মানসিক চাপ এড়িয়ে চলা উচিত, কারণ অতিরিক্ত মানসিক চাপ আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। নিজেকে কিছুটা সময় দিন যা আপনাকে শারীরিক ও মানসিকভাবে চাঙ্গা রাখবে। নিয়মিত যোগাভ্যাস, মেডিটেশন বা হালকা ব্যায়াম আপনাকে সুস্থ এবং প্রাণবন্ত থাকতে সাহায্য করবে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং সুষম খাদ্যাভ্যাস বজায় রাখুন। বাইরের ফাস্ট ফুড বা অতিরিক্ত তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। মানসিক প্রশান্তির জন্য প্রকৃতির সাথে সময় কাটান। এই সময় আপনার আত্মবিশ্বাস আকাশচুম্বী হবে। আপনি নিজের ভেতরের সুপ্ত প্রতিভাগুলোকে চিনতে পারবেন এবং সেগুলোকে বিকশিত করার সুযোগ পাবেন। কোনো নতুন দক্ষতা শেখার বা পুরনো শখকে পুনরুজ্জীবিত করার জন্য এটিই সঠিক সময়।
আপনার ব্যক্তিত্বে এক নতুন উজ্জ্বলতা আসবে যা অন্যদের আকর্ষণ করবে এবং আপনি যেখানেই যাবেন সেখানেই আপনার ইতিবাচক প্রভাব ফেলবেন। আপনার সামাজিক প্রতিপত্তিও বৃদ্ধি পেতে পারে এবং আপনি সমাজে এক সম্মানিত স্থানে অধিষ্ঠিত হবেন। নতুন মানুষের সাথে পরিচিতি আপনার দিগন্ত প্রসারিত করবে এবং আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। এই সময় আপনি নিজের ভেতরের নেতৃত্ব গুণাবলীকে আরও শানিত করতে পারবেন। আপনার ইতিবাচক মনোভাব আপনাকে যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করবে। প্রতিদিন সকালে উঠে সেই সব জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন যা আপনার জীবনে আছে। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন এবং ইতিবাচক মানুষের সাথে সময় কাটান। যদিও ভাগ্য আপনার সহায়, আপনার নিজস্ব প্রচেষ্টা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং আপনার লক্ষ্যগুলো স্পষ্টভাবে স্থির করুন। ছোট ছোট ধাপে এগিয়ে যান। সাফল্যের চূড়ায় পৌঁছেও বিনয় থাকাটা খুব জরুরি। এটি আপনাকে আরও বেশি মানুষের কাছাকাছি নিয়ে আসবে এবং আপনার প্রতি শ্রদ্ধাবোধ বাড়াবে। অন্যদের মতামতকে সম্মান করুন। তাদের অভিজ্ঞতা এবং আশীর্বাদ আপনার জীবনে আরও সমৃদ্ধি বয়ে আনবে। তাদের পরামর্শ শুনুন। হুট করে কোনো সিদ্ধান্ত না নিয়ে সবদিক ভেবেচিন্তে পদক্ষেপ নিন। প্রতিটি কাজের জন্য একটি স্পষ্ট পরিকল্পনা তৈরি করুন। স্বাস্থ্যই সম্পদ, তাই নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন এবং নিয়মিত শারীরিক পরীক্ষা করান। নতুন ভাষা, নতুন প্রযুক্তি বা নতুন কোনো দক্ষতা শেখার জন্য এটি সেরা সময়। জ্ঞান অর্জন আপনার আত্মবিশ্বাস বাড়াবে। আপনার যদি কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নিতে হয়, যেমন বড় বিনিয়োগ বা নতুন ব্যবসা শুরু করা, তাহলে অভিজ্ঞ আর্থিক উপদেষ্টার পরামর্শ নিন। তাড়াহুড়ো করে কোনো বিনিয়োগ করবেন না। কর্মজীবনে নতুন সুযোগ এলে তা লুফে নিন, কিন্তু বিচক্ষণতার সাথে তার দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করুন। আপনার নেতৃত্বগুণ এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখন আপনার সবচেয়ে বড় শক্তি, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। আমাদের অন্তরে বিশ্বাস, আমাদের কর্মে নিষ্ঠা এবং ঈশ্বরের প্রতি আমাদের আস্থা, এই তিন শক্তি আমাদের সকল বাধা পেরিয়ে যেতে এবং জীবনের লক্ষ্য পূরণে সাহায্য করে। মনে রাখবেন, মহাবিশ্বের ইতিবাচক শক্তি সর্বদা আপনার সাথে আছে, আপনাকে সঠিক পথে পরিচালিত করতে প্রস্তুত। এই শক্তিকে অনুভব করুন এবং এর সাথে তাল মিলিয়ে চলুন। বন্ধুরা, যদি আপনাদের মনে হয় এই ভিডিওটি আপনার জীবনের সাথে কোথাও মিলে যাচ্ছে বা আপনার মনে কোনো প্রশ্ন যাচ্ছে বা আপনি আরও কোনো বিষয় জানতে চান, তাহলে এখনই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত এবং প্রশ্ন জানান। আমরা আপনাদের প্রতিটি কমেন্ট অত্যন্ত যত্ন সহকারে পড়ি এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনাদের প্রতিটি লাইক, প্রতিটি সাবস্ক্রাইব এবং প্রতিটি কমেন্ট আমাদের জন্য অনেক মূল্যবান। এটি আমাদের অনুপ্রেরণা যা আমাদের আরও নতুন এবং মূল্যবান কন্টেন্ট তৈরি করতে সাহায্য করে। মকর রাশি, এই সময়টা আপনার জন্য নিজেকে প্রমাণ করার, আপনার স্বপ্নগুলিকে বাস্তবে রূপ দেওয়ার এবং আপনার জীবনের সেরা সময় শুরু করার এক অসাধারণ এবং ঐতিহাসিক সুযোগ। আপনার ভাগ্যের ঘোড়া ইতিমধ্যেই এক অপ্রতিরোধ্য ঝড়ের গতি ধরেছে।
এই শুভ মুহূর্তকে কোনোভাবেই হাতছাড়া করবেন না। পূর্ণ উদ্যমে ঝাঁপিয়ে পড়ুন, আপনার ভিতরের শক্তিকে কাজে লাগান এবং আপনার জীবনের নতুন গৌরবময় অধ্যায় শুরু করুন। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জীবন সাফল্য, সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক এই শুভকামনা নিয়েই আজ আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার স্বপ্নগুলো সত্যি করুন।